সমস্ত মানুষদেরকে বলছেন বিশ্বনবী সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন বলেন, শফকাতুল ওয়ালিদাইন শফকাতুন আলাল ওয়ালিদাইন। হে ছেলেরা, হে মেয়েরা, মাতা পিতার সাথে সহনশীল আচরণ করো, সাবধান। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার জীবন পরিচালনা করার ক্ষেত্রে তোমার মাকে ধমক দেওয়া তো দূরের কথা, তোমার কোনো আচরণে মা যেন এই কথাও না বলে, বাবা যেন এই কথাও না বলে, ছেলেরে আমি তো ব্যথা পেয়েছি, মেয়েরে আমি তো কষ্ট পেয়েছি, এ ধরনের কোনো কথাবার্তা যেন তোমার মা বাবা না বলে। যদি বলে তুমি শেষ, তোমার মৃত্যুটা সহজে হবে না, তোমার মৃত্যু কঠিন পরিস্থিতির মধ্যে হবে। এই জন্যে সবাইকে বিশ্বনবী বলেন শাফকাতুন আলাল ওয়ালিদাইন, পিতা মাতার প্রতি সহনশীল হও। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইহসানুন আলাল মামলুক। ঐতিহ্যবাহী খিলগাঁও পুরাতন পাকা জামে মসজিদ ওয়াকফ এস্টেট পরিচালিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আঠারোতম ওয়াজ ছেন। সকলে উচ্চ কণ্ঠে আল্লাহকে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ সময়। হাদিস শরীফের মধ্যে আসছে জুমার দিন এমন একটা সময় আছে যেই সময় বান্দার দোয়া কবুল করা হয়। সেই সময়টা কখন? ওই সময়টা খুঁজতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম হয়রান হয়ে গিয়েছেন। সেই সময়টা কখন? মুহাদ্দিসিনে কেরাম প্রায় আশিটা মত পেশ করছেন যে কোন সময় দোয়াটা কবুল হয়। কেউ বলেছেন জুমার দিন, অর্থাৎ গতকাল মাগরিবের পরে যখন সময় শুরু হয়েছে তখনই সেই সময়টা। কেউ বলেছেন তাহাজ্জুদের সময়, কেউ বলেছেন দুই খুতবার মাঝে, কেউ বলেছেন খুতবার আগ দিয়ে। তবে যেই মতটির ব্যাপারে প্রায় অধিকাংশ মুহাদ্দিস একমত হয়েছেন সেটি হলো আসরের পরে কুবাইলাল মাগরিব, মাগরিবের কিছুক্ষণ আগ দিয়ে। আর সেই সময়টা হলো এখন।
এই যে আমরা এখন আলোচনা করছি বা শুনছি, একদিকে দোয়া কবুল হওয়ার সময়, আরেক দিক দিয়ে কোরআন সুন্নাহের আলোচনা চলতেছে, আর সেই মজমার মধ্যে আল্লাহ আমাদেরকে অবসর করে বসিয়ে রেখেছেন। এই জন্যে আবারও শুকরিয়ার বাক্য পাঠ করে বলি আলহামদুলিল্লাহ। বয়ান করতে হলে লম্বা সময় লাগে, তবে লম্বা সময় যেহেতু নাই, অল্প সময়, পাঁচটা উনিশে আজান, ইনশাআল্লাহ ষোলো সতেরোর মধ্যেই শেষ করে দেওয়ার চেষ্টা করব। সহিহ বুখারী থেকে একটি হাদিস পাঠ করেছি, যে হাদিসটি হলো মানের দৃষ্টিকোণ থেকে সহিহ, আর রাবি আল্লাহ রসুলের বিশিষ্ট সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে জাবের বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে তিনটি গুণ চলে আসবে। কয়টি গুণ? তিনটি গুণ। আমি মোট তিনটি গুণ এবং তিনটি কাজ করা যাবে না, ছয়টি বিষয় আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করব। হযরতে জাবের বলেন, নবীজি বলেছেন, তিনটি গুণ যার ভিতরে চলে আসবে আল্লাহ তাআলা তার জন্য দুটি জিনিস সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যেই দুইটি জিনিসের জন্যে এই পৃথিবীর সমস্ত মানুষ পেরেশান হয়ে আছে। হযরতে জাবের বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আমার হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি, তিনটি জিনিস এমন রয়েছে যার মধ্যে থাকবে ইয়াসসারাল্লাহু হাতাফাহু ওয়া আদখালাহু জান্নাতাহু, যার ভিতরে তিনটি গুণ চলে আসবে আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুটা সহজ করে দিবেন, আর মৃত্যুর করে অল্প সময়ের মধ্যে বিনা হিসাবে তার জন্যে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহান। কয়টি গুণ? তিনটি গুণ রাসূল বলেছেন। কথা কি সন্দেহ আছে? নবীজি বলেন, আমি নিজ থেকে কোনো কথাবার্তা বলি না যতক্ষণ না আল্লাহ তাআলা আমাকে মেসেজ প্রদান না করে। সুবহানাল্লাহ। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্বনবী নিজের থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রসুলের নিকট জিব্রাইলের মাধ্যমে ওহী প্রেরণ না করা হয়। এই জন্যে সম্মানিত হাজিরিন, যে তিনটি বিষয় মানতে পারলে আপনার দুনিয়ার জীবনের সবচেয়ে বড় সফলতা মৌত সহজ হওয়া এবং পরকালের জীবনের সবচেয়ে বড় সফলতা জান্নাত পেয়ে যাওয়া, সেটি আপনি সহজে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কয়টি জিনিস? তিনটি। এক নম্বর, কালক্ষেপণ করা যাবে না, সময় খুব কম। এক নম্বর হলো বিশ্বনবী বলেন রিফকুন ফিদ দাঈফ, সমস্ত শক্তিশালী ব্যক্তিদেরকে, সমস্ত ক্ষমতাবান ব্যক্তিদেরকে, সমস্ত সম্পদশালী ব্যক্তিদেরকে বিশ্বনবী দীপ্ত কণ্ঠে বলেন, শুনে রাখো মুসলমান, শুনে রাখো আমার উম্মত, তোমাদের যাদের শক্তি আছে, ক্ষমতা আছে, বাহাদুরি আছে, দুর্বলদের প্রতি তোমরা দয়া করো। সুবহান। কাদের প্রতি দয়া করো? দুর্বলদের প্রতি। রিফকুন ফি যাঈফ, তিনটি গুণের প্রথমটি হলো রিফকুন ফি যাঈফ, যে শক্তিশালী সে যেন তার শক্তি প্রয়োগ দুর্বলদের প্রতি না করে। আজ পুরা বিশ্বের মধ্যে মুসলমানগণ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অবহেলিত। এর কয়েকটি কারণ। একটি উল্লেখযোগ্য গ্রহণযোগ্য কারণ হলো সমস্ত শক্তিশালীরা দুর্বলদের প্রতি জুলুম করে, ঠিক কিনা বলেন? ঠিক করে কি করে না? যে যেখানে শক্তিশালী সে দুর্বলদের প্রতি জুলুম করে। এই জন্য বিশ্বনবী আগেই সতর্ক করেছেন, শক্তিশালীরা যদি দুর্বলদের প্রতি দয়া না করে মৌতটা সহজে হবে না, মৌত কঠিনভাবে হবে। যদি মৌত সহজে চাও, সহজে জান্নাত পেতে চাও, তাহলে তোমাদের শক্তিশালীরা যেন দুর্বলদের প্রতি দয়া করে। সুবহান। দুই নম্বর, ওয়াশাফকাতুন আলাল ওয়ালিদাইন, সমস্ত মানুষদেরকে বলছেন বিশ্বনবী সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন বলেন, শফকাতুল ওয়ালিদাইন, শফকাতুন আলাল ওয়ালিদাইন, হে ছেলেরা, হে মেয়েরা, মাতা পিতার সাথে সহনশীল আচরণ করো, সাবধান। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
তোমার জীবন পরিচালনা করার ক্ষেত্রে তোমার মাকে ধমক দেওয়া তো দূরের কথা, তোমার কোনো আচরণে মা যেন এই কথাও না বলে, বাবা যেন এই কথাও না বলে, ছেলেরে আমি তো ব্যথা পেয়েছি, মেয়েরে আমি তো কষ্ট পেয়েছি, এ ধরনের কোনো কথা বলতে যেন তোমার মা বাবা না বলে। যদি বলে তুমি শেষ, তোমার মৃত্যুটা সহজে হবে না, তোমার মৃত্যু কঠিন পরিস্থিতির মধ্যে হবে। এই জন্যে সবাইকে বিশ্বনবী বলেন শাফকাতুন আলাল ওয়ালিদাইন, পিতা মাতার প্রতি সহনশীল হও। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইহসানুন আলাল মামলুক। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যাদের অধীনে কেউ কোনো কাজ করে, চাকরি করে, খেদমত করে, যে সমস্ত ক্ষমতাবান ব্যক্তিরা আছেন তাদেরকে আল্লাহ বলতেছেন ইহসানুন আলাল মামলুক, তোমার অধীনস্থ ঘরের চাকর, তোমার অধীনস্থ ভাড়াটিয়া, তোমার অধীনস্থ যারা তোমার অধীনে চাকরি করে, যারা তোমার অধীনে পরিচালিত হয়, তুমি তাদের সাথে দয়ার ভাষায় কথা বলো, মায়ার ভাষায় কথা বলো। ওয়া ইহসানুন আলাল মামলুক। হে রাজারা, তোমরা তোমাদের প্রজাদের সাথে, তোমরা তোমাদের নিম্নগামী লোকের সাথে, যাদেরকে আমি দুনিয়ার নেতৃত্ব দিয়েছি, তারা যেন প্রজাদের উপরে, সাধারণ লোকদের উপরে জুলুম না করে, দয়ার ব্যবহার করে, স্নেহশীল আচরণ করে, মমতাময়ী আলোচনা আচরণ করে। সেই কথাটি নবীজি এখানে বলেছে। কথা বুঝতে পেরেছেন? কাজ কিন্তু সহজ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম এখনো বেঁচে আছেন, তিনি বলেছেন আজকে আমরা যারা আছি আমরা মনে করি নামাজ পড়লেই আমি কামিয়াব, আমি সফল, যাকাত দিতেছি বছরের পর বছর আমি সফল, হজ করছি বছরের পর বছর সফল। হ্যাঁ, অবশ্যই আপনার এই নামাজ সফলের সফলতার দিকে নিয়ে যাবে, আপনার হজ সফলতার দিকে নিয়ে যাবে, আপনার যাকাত প্রদান সফলতার দিকে নিয়ে যাবে। কখন? যখন আপনার ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চলে আসবে। সেই আদর্শ কি? দুর্বলদের প্রতি দয়া করতে হবে, পিতামাতার প্রতি সহানুভূতিশীল হতে হবে, এবং সমস্ত সমস্ত যাদের অধীনে লোকজন কাজ করে, যাদের অধীনে লোকজন চাকুরি করে, যাদের অধীনে লোকজন আছে, তাদেরকে বলতেছে ইহসানুন আলাল মামলুক, তুমি তোমার অধীনস্থ লোকের সাথে ভালো ব্যবহার করো। জিবরিল আমিন বলেন, অধীনস্থ রসুল বলেন, আমাকে জিবরিল আমিন অধীনস্থ তথা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহারের জন্যে এত বেশি বলেছে, আমি ভয়ে পেয়েছিলাম না জানি প্রতিবেশীকে মেরাজ দিতে হয়, এই বিধান আল্লাহ চালু করে দেন। তবে আল্লাহ চালু করেন নাই। আল্লাহ বলছেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। তোমার নিকটবর্তী আত্মীয়, দূরবর্তী আত্মীয়, বাপের বোন, তোমার আপন বোন, অনেক মানুষ আছে লাখ লাখ টাকা দান সদকা করে আপন ভাইয়ের খোঁজ খবর নেয় না, আছে কি না নাই বলে? সেই ভাই গ্রামে দুর্বল অবস্থায় আছে, আর শহরে বিত্তবানদেরকে দাওয়াত দিয়ে আহারে শোডাউন রে করতে করতে প্রচার করে, কিন্তু গরিব বোনটা গ্রামের সেই টিনের ঘর টাকার অভাবে টিনটাও লাগাইতে পারতেছে না। এরকম আছে কিনা নাই? আছে। এই জন্যে দূরবর্তী আত্মীয়, এরপর তোমার বাবার বন্ধু বান্ধব, মায়ের বান্ধবী কারা আছে, কারা অসহায়, তাদেরকে খোঁজখবর নাও। এটা হলো ইমানের বড় একটি দাবি। বলেন সুবহানাল্লাহ। এগুলো যদি নামাজ, রোজা, যাকাত, হজ আদায় করে যদি এগুলো করতে পারেন, আপনি হলেন আল মুমিনুল কাউয়িয়্যু, আপনি শক্তিশালী মুমিন। আপনার জন্যই বিশ্বনবীর সুসংবাদ। কি সুসংবাদ? ইয়াসসারাল্লাহু হাতাফাহু ওয়া আদখালাহু জান্নাতাহু। আপনার জন্যই সুসংবাদ, আল্লাহ তাআলা আপনার মউতটা সহজ করে দিবেন এবং আপনার জন্যে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম মুসল্লি ভাইয়েরা, এখানে যারা আছেন প্রতিজ্ঞা করেন, আজ থেকে দুর্বলদের প্রতি দয়া করব, পিতামাতার সাথে ভালো ব্যবহার করব, অধীনস্থদের সাথে নরম আচরণ করব। করব নি ইনশাল্লাহ? করব নি ইনশাল্লাহ? কে কে করবেন আল্লাহকে হাত দেখা, আল্লাহ কবুল করে না, বলেন আমিন। আরেকটা হাদিস, হযরতে উমামাতুল বাহিলি, কি নাম বললাম? হযরতে উমামা বাহিলি, বিশ্বনবীর জলিলুল কদর বিশিষ্ট সাহাবী হযরতে উমামা বাহিলি বলেন, তিনটি কাজ থেকে যদি বিরত থাকতে পারো নিশ্চিত তোমার জন্যে জান্নাতে তিনটি বাড়ি। বলেন সুবহান। কয়টি কাজ? তিনটি কাজ। আন উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমামা বাহিলি বলেন, বিশ্বনবী বলেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা।
নবীজি বলেন, আমি দায়িত্ব নিয়েছি। আমি কি নিয়েছি? মানে জান্নাতে বাড়ি হয়ে যাবে, পাবো, গ্যারান্টি দিচ্ছেন কে? আল্লাহ ওহির মাধ্যমে রসুলকে জানাইছেন, রসুল আমাদেরকে বলছেন। ওই গ্যারান্টি বাস্তবায়নের জন্যে নবীজি দায়িত্ব নিয়েছেন। নবীজি বলেছেন, আনা জাইমুন, আমি দায়িত্বশীল, আমি হেফাজত করব, আমি তোমার কাছে বাড়িটা পৌঁছে দিব। তোমার বাড়িটা কোন জায়গায় জানো? বিবাইতিন ফি রাবদিল জান্নাহ, তোমার বাড়িটা হবে জান্নাতের কিনারায়। তবে তুমি যদি একটি কাজ থেকে বেঁচে থাকতে পারো, সেটি হলো লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। এই riwayatটি সহিহ বুখারীতে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, তিরমিজির মধ্যে আছে, সুনানুন নাসাইর মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে আছে। বলেন না সুবহানাল্লাহ। লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা, সত্য হওয়া সত্ত্বেও, সত্যের উপরে অটল থাকা সত্ত্বেও, সত্য নিয়ে চলা সত্ত্বেও যদি ঝগড়া ফাসাদ পরিহার করো, কি পরিহার করো? ঝগড়া ফাসাদ পরিহার করো, কলহ পরিহার করো, তাহলে জান্নাতের কিনারায় তোমার জন্য একটি বাড়ি বরাদ্দ। বলেন না সুবহানাল্লাহ। এই ঝগড়া, এই ঝগড়ার কারণেই শবে কদরের তারিখ আমরা হারাইছি। এই ঝগড়ার কারণেই রহমত নাই। শুধুমাত্র নির্বাচনী স্লোগান শুরু হয়েছে, তাতেই দেখেন দুই দিন না যেতেই প্রায় গতকাল থেকে আজকে পর্যন্ত ছয়টি মার্ডার এ দেশে হয়েছে, যেগুলো পত্র পত্রিকায় আসছে। আরো বহুত মার্ডার আছে এরকম পত্র পত্রিকায় আসেনি। ঝগড়া, ফাসাদ, আধিপত্য কায়েম, প্রভাব বিস্তার, ক্ষমতার লড়াই, গণতন্ত্রের পূজা করে তারা এরকম মানুষের জীবনকে অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছে। সম্মানিত হাজিরিন, অথচ নবীজি বলেছেন সত্যের উপর থাকা সত্ত্বেও যদি তুমি ঝগড়া পরিহার করো, তোমার জন্য জান্নাতে একটি বাড়ি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি ঝগড়া বিবাদে লিপ্ত হব না পরিহার করব? বলেন, পরিহার করবো তো ইনশাআল্লাহ। দেখেন, দুনিয়াতে একটা বাড়ি বানাইতে হলে ইঞ্জিনিয়ারকে খোঁজখবর দিয়ে নিয়ে আসো, ইটের ভাটার মধ্যে যায় গুঁড়ো কোন ইটটা ভালো, বালুওয়ালার সাথে কথা বলো কোন বালু ভালো, মিস্ত্রির সাথে কথা বলো, এরপরে ফাইলিংয়ের মিস্ত্রি নিয়ে আসো, কার্যক্রম শুরু করো। রাতকে রাত, দিনকে দিন, ঘুম আসে না, জায়গায় জায়গায় ভুল করে একটা বিশ তলা ত্রিশ তলা বাড়ি যদি আপনার বানাইতে হয়, ওই যে মালিবাগ মোড়ে ছত্রিশ না আটত্রিশ তলা একটা বড় প্রাসাদ হবে, তার কাজ শুরু হয়েছে আরো ছয় থেকে সাত বছর আগে, এখনো ফাইলিং শেষ হয়নি, নিচতলার আন্ডারগ্রাউন্ডের কাজ চলতেছে। আর আল্লাহ তাআলা বলতেছেন এত কিছু করা লাগবে না, শুধুমাত্র সত্যের উপরে থাকা সত্ত্বেও ঝগড়া পরিহার করো, জান্নাতের কিনারায় তোমার জন্য বাড়ি তৈরি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, আর যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, অবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, এমনকি দুষ্টামি কোনো মিথ্যা বলে না, হাসানোর জন্য মিথ্যা বলে না, ইউটিউব ফেসবুকের মধ্যে শুধুমাত্র হাসানোর জন্যে, একটু দিনের আনন্দের জন্যে কত মিথ্যা ভিডিও বানায়, বানায় কি বানায় না বলেন? বিশ্বনবী বলেন, ইমানদার ব্যক্তি মিথ্যা বলতে পারে না, ইমানদার ব্যক্তি কখনো মিথ্যা বলে না। আপনি যদি মিথ্যা থেকে বিরত থাকতে পারেন, মিথ্যা কথা পরিহার করতে পারেন, তাহলে অবিবাহিতিন ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মাঝখানে আপনার জন্যে একটি বাড়ি তৈরি হয়ে যাবে। সুবহান। জান্নাতের কি মাঝখানে? ঝগড়া বিবাদ থেকে বিরত থাকলে জান্নাতের কিনারায়। আর যদি আপনি মিথ্যা পরিহার করতে পারেন, নব্বই পার্সেন্ট গুনাহ মিথ্যার কারণে হয়। একটা গুনাহ ঢাকার জন্যে একশোটা মিথ্যা বলে। মিথ্যার সূচনা যদি একবার হয়ে যায়, আর সত্যের মধ্যে আনা যায় না। আপনার এই মিথ্যাকে ঢাকা দেওয়ার জন্যে, প্রতিষ্ঠা করার জন্যে এরপর আরেকটা মিথ্যা বলে, এরপর আরেকটা মিথ্যা বলে, এরপর আরেকটা মিথ্যা বলে। তিরমিজির মধ্যে আছে ওয়া ইন্নাহু কানা কাযাবা, এক পর্যায়ে এই মুসলমান মিথ্যাবাদী হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, মিথ্যা বলতে কিন্তু মজা লাগে। মিথ্যা বলতে কি লাগে? মজা লাগে। শয়তানে আস্তে করে জিহিবার কাছে আসে, এসে জিহিবাটা পরিবর্তন করে দেয়। সাবধান, শয়তানে বলে আর কি, হে নফস, তুই সত্য বলিস না, সত্য বললে তো আল্লাহর কাছে সিদ্দিকন হয়ে যাবি, সত্যবাদী হয়ে যাবি, তুই মিথ্যা বল। অতএব লোভের কারণে, লালসার কারণে, ধোকায় পড়ে, খেয়ানতের জন্যে, অপব্যবহারের জন্যে, অপাত্রে অজাগায় যাওয়ার জন্যে, নাপাকিস্তানে যাওয়ার জন্যে মিথ্যা বলে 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 কি বলে না? বলে। এই জন্যে একটু সাধনা করে, একটু কষ্ট করে যদি মিথ্যা থেকে বিরত থাকতে পারেন, আপনার জন্যে জান্নাতের মাঝখানে আরেকটি বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, ওয়া আনা যাইবুন, আমি দায়িত্ব নিয়ে নিলাম, বিবাইতিন ফি আলাল জান্নাহ, জান্নাতের উঁচু মাকামে, জান্নাতের সর্বোচ্চ জায়গায় তোমার জন্যে, তোমাদের জন্যে বাড়ি তৈরি হয়ে যাবে। কাদের জন্যে? লিমান হাসানা খুলুকাহু, অথবা লিমান হাসুনা খুলুকুহু, যার চরিত্র সুন্দর, যার কি চরিত্র সুন্দর, কথাবার্তা সুন্দর, আচার আচরণ সুন্দর। অনেকে আছে ঠান্ডা মাথায় কথা বলতে পারে না, কথা বলতেই জোরে বলে। অনেকে আছে কথা বলতেই দাঁড়িয়ে দিয়ে বলে। অনেকে আছে কথা বলতেই চোখ রাঙায়া কথা বলে। অনেকে আছে কথা বলতেই এরকমভাবে ধমক দিয়ে কথা বলে, আছে কিনা নাই? আবার অনেকে আছে কথা বলে ঠান্ডা, কিন্তু ভিতরে কাজ চালায় নোংরামি, আছে কিনা নাই? দেখতে বড় সুন্দর, স্মার্ট, ফিটফাট, কিন্তু তার ভিতরে পুরা নাপাকি, আছে কিনা নাই বলেন? আছে। আপনি যদি সম্রাট সাজতে চান, জান্নাতি পুরুষ হতে চান, আপনার চরিত্র সুন্দর হতে হবে। নবীজি ঈমান পরিপূর্ণ হওয়ার আলামত বলেছেন কি জানেন? তিরমিজির মধ্যে আছে, বিশ্বনবী বলেন, আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে পরিপূর্ণ ঈমানদার ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ। এক ব্যক্তি সারা রাত ইবাদত করে, সারা রাত কিয়ামুল লাইল করে, সারা দিন রোজা রাখে, কিন্তু ব্যবহার সুন্দর না। নবীজি বলছেন হবে না, হবে না। যে ব্যক্তি সারা রাত রোজা রাখে, সারা রাত তেলাওয়াত করে, কিয়ামুল লাইল করে, সারা দিন রোজা রাখে, তার তুলনায় ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে অনেক উত্তম যে ব্যক্তির চরিত্র সুন্দর, ব্যবহার ভালো, লেনদেন ভালো, ব্যবসায়ী মানুষ, সবার সাথে হাসি মুখে কথা বলে, সামাজিক নেতা, সবার সাথে কথা বলে, দুঃখীদেরও খোঁজখবর নেয়, দুস্থদেরও খোঁজখবর নেয়। এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকামে আল্লাহ তাআলা একটি বাড়ি দান করবে। তাই আসুন আমরা ঝগড়া ফাসাদ পরিহার করে জান্নাতের কিনারায় বাড়ি বরাদ্দ করে নেই। আমরা মিথ্যা কথা পরিহার করে জান্নাতের মাঝখানে বাড়ি বরাদ্দ করাই নেই। আমরা চরিত্র শুদ্ধ করে করে জান্নাতের উঁচু মাকামে একটি বাড়ি বরাদ্দ করাই নেই। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।